Hello friend, welcome back to the new blog. আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন রেডি হয়ে গেছে, একটু বেরোনোর আছে বোনকে নিয়ে। তো চলো একটু যাওয়া যাক, একটা কাজ আছে, কাজটা করে আসি।
তো এখন চলে এসেছি দোকানে। এটা হচ্ছে আমাদের দোকান, এখানেই বাপিরা কাজ টাজ করে। তো এটা হচ্ছে গোডাউন। তো এখানে এসেছি, আগে এখানে নামি, বোনকে ভাবছিলাম যে দিয়ে যাব। তো এখানে দেখো অনেক রকমের মশলা টশলা আছে, বাট আমার একটা চোখ গেছে। তো ওখানে কি ডাল পাকোড়া টাইপ কিছু একটা দেখতে পেয়েছি। এখানে অনেক রকম মশলা আছে দেখো। তো একটা পারবো, এখানে বাপিরা কাজ করছে। এটা হচ্ছে আমাদের দোকানের গাড়ি। তো চলো ডাল পাকোড়াটা পারা যাক।
এই ওকে ভেতরে নিয়ে রিমি, রিমি ওকে ভেতরে নিয়ে
এই ওকে ভেতর নিয়ে আয় রিমি, ভেতর নিয়ে আয়, ভেতর নিয়ে আয়, ছাড়িস না, গাড়ি ধরে চলছে এদিকে, ভেতরে চলো, সেখানে এসো।
খাবি? হুম,
দেখে নাও, দেখে নাও। কখন
তো মেন কাজ হচ্ছে বোনের লেহেঙ্গাটা সেলাই করতে দেওয়া। তো ওটা মানে সেলাই করা নেই, ওটাকে সেলাই করতে হবে। আর যে ওর জামাটা আছে সেটাও বানাতে হবে। তো এটা হচ্ছে আমার সেজো কাকিমার মেয়ে, ওর বিয়ের জন্য একটা লেহেঙ্গা নিয়েছিলাম। তো বিয়ে বাড়িতে ওটাই পরবে বউ ভাতের দিন। তো চলো এখন ওর মাপটাপ দিয়ে দেওয়া যাক, তারপরে যাওয়া যাক।
ভালো।
তো তারপর কাকা ওদের বাড়ি নিয়ে চলে গেছিলো। আমি বাপির সাথে একটু বেরিয়েছিলাম, একটু দরকার ছিল একটা দোকানে, তো তার জন্যই বাপির সাথে চলে যাচ্ছি। তো চলো এখন কাজটা সারি, তারপর বাড়ি গিয়ে যেটা দোকান থেকে নিলাম ডাল পাকোড়াটা, ওটা বানাবো। ওটা নাকি 15 মিনিটের মতো রাখতে হয় ম্যারিনেট করে, তো ওটাই করব। তো চলো এখন কাজটা করিনি, তারপর বাড়ি গিয়ে ওটা বানাবো। এখনও স্নানও হয়নি, আবার বিকেলবেলা শুনছিলাম বাপিরা একটু বেরোবে, তো কেনাকাটি লেগেই আছে, এখনও শেষ হচ্ছে না, মোটামুটি কেনাকাটি এখনও বাকি আছে। তো আজকে সেটা শেষ করব। আর আমি এখনও বিয়েবাড়ির জন্য কিছু নিইনি, তো একটা শাড়ি নেওয়ার ইচ্ছা আছে। তো চলো কতদূর কী হয় দেখা যাক। তো এখন বাপির সাথে এই কাজটা মেটাই, তারপর বাড়ি গিয়ে দেখা যাক কী করি। তো আমি চলে এসেছি বাড়ি। এখানে ম্যারিনেটটা ঢেলে নিয়েছি। এটা একটা মশলা দিয়েছে, ওটা মানে রেডি করে একদম ফ্রাই করে ওই মশলাটা দিয়ে খাওয়ার জন্য। তো প্যাকেটে ওই দুটো সবই ছিল, এখন এর মধ্যে যেরকম লেখা আছে সেইভাবেই ঠিক করব। এটা একটু মানে ধনে পাতা, লঙ্কা, টমেটো এগুলো দেওয়ার কথা। তো আমার যেগুলো মোটামুটি ভালো লাগছে বা বাড়িতে আছে সেগুলো দিয়েই করব। তো চলো এখন করে নিই। তো এখানে মিক্স আদা কুচি টাদা কুচি দিয়েছি, এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা সবই করে রেখেছি। তো চলো এখন দিয়ে দিই, এটা ম্যারিনেট করে রাখবো, রেখে আমি স্নান করব, করে তারপরে ভাজার জন্য প্রিপেয়ার করব। তো চলো।
এটা ভাজা যাবে তো না পাতলা হয়ে গেল?
কোথায় যাবি?
মেলায়।
মেলায় যাবি সকালবেলা? না বিয়ে বাড়ি কি?
বিয়ে বাড়ি দুটো কালার শাড়ি।
তুমি নিচে কি পরেছো মা? লেগিংস? তোমার আবার লেগিংস হয়েছে?
পরা যাবে না।
কি পরা যাবে না?
হাতে
হার কানে এসব পরা যাবে না।
হ্যাঁ, আর কি করতে বলেছিল?
নুপুরও পরা যাবে না।
হ্যাঁ।
আংটি পরা যাবে না।
হ্যাঁ,
টিপ পরা যাবে না।
নখ কি করতে হবে? নখ
নাকেল পরতে হবে না।
হ্যাঁ, কালকে কোথায় যাবে?
না, স্কুলে।
স্কুলে যাবে?
প্রত্যেকদিন নখ কি করতে হবে?
কটা থেকে স্কুল হয় রে?
কত স্কুল, কত গরু দেখতে পেলাম।
11:30। 10টার মধ্যে বেরোতে হবে।
কাজ কবে?
কারণ ও এখানে কাল থেকে কাজ শুরু, বিড়লাপুর হবে। বিড়লাপুর যে করবে, প্যাসেঞ্জার তুলবে, আবার তুলে নিয়ে এতে তুলবে একটা। ও এখান থেকে একজনকে নেবে, একে নেবে, নিয়ে বিড়লাপুর যাবে, বিড়লাপুর থেকে একজনকে নেবে, নিয়ে তোমার মুচির পোল যাবে, মুচির পোল থেকে একজন নিয়ে দিতে পেরে যাবে। ও বার করে বার করে খাবে,
মাঝখানে বসিয়ে দাও।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ওখান থেকে খাবে। আমাকে ধরতে দুই ছাড়, তোর হাতে ভালো লাগে।
হাতে খ্যাঁচকা লাগবে।
ও এখানে খাবো, ও এতে করে খাবো। আজকে সেই এ মেসা দীপঙ্কর মামা না কেন?
কে দীপঙ্কর?
বাবা
নব বলছিল সকালে মেজদাকে, আমি আর সময় চা খেতে খেতে দিয়ে বলছিলাম, বলো।
তো মেনলি এখানে আসা আমার জন্য শাড়ি দেখাচ্ছে, শাড়ি পছন্দ হয়েছে, কিন্তু আমি না ভিডিওটা করতেই ভুলে গেছি, তো আমার কাছে কোনো ক্লিপস নেই। তো শাড়িটা পরে তোমাদের আমি দেখিয়ে দেবো। তো এখানে বোনের জন্য কেনাকাটি হচ্ছে, তো বোনের কিছু জামা এখনও বিয়ে বাড়ির এতে কেনা হয়নি, তো ওর জন্যই দেখা হচ্ছে।
তো এখানে মায়েদের টুকিটাকি ব্লাউজ বা কাকিমার জন্য নতুন ব্লাউজ নেওয়ার ছিল, তো সেইগুলোই নিচ্ছে।
ও মা, কি খাচ্ছ তুমি?
আর আমরা এখানে দুই বোনে বসে বসে পেয়ারা খাচ্ছি।
ভালো? এই তো খা খা। রাস্তায় যাচ্ছিস তো কেউ ধরে নিয়ে আর যখন চলে যাবে তখন বুঝতে পারবি।
যেত
জেঠু আছে তো কি হয়েছে? না বকা দিয়ে দেবে।
লাল হলুদ আর রানী সবুজ।
কি খাচ্ছ তুমি?
পিৎজা
পেয়ারা? ওটা কুল।
বাচ্চাটা কই?
কি বড় কুল, কুল রে কুল।
হুম।
আর ওদিকে কে বসে আছে রে?
নব হয়ে ঘরে ঢুকে নেবো।
কারা বসে? তোর কটা জামা হলো কুটলু?
হয়ে গেছে,
তোর কটা জামা হলো?
দুটো জামা।
দুটো।
হুম।
তাই তুমি দুটো জামা কিনেছো?
ঘরে ঢুকেছিস? ঘরে ঢুকেছিস?
ইস, কি হচ্ছে এটা? হচ্ছে মন্দির আছে, তো মন্দিরে এখন প্রসাদ দিচ্ছে, তো আমরা সেখানেই যাচ্ছি একটু প্রসাদ খাবো বলে। তো চলো।
ঠাকুর দরজাটা বন্ধ করে
হ্যাঁ হ্যাঁ, ঘুমোচ্ছে বাবা। তুমি যেন খেয়ে দিয়ে ঘুমা, তুমি যেন খেয়ে দিয়ে ঘুমাও, আর খেয়ে দিয়ে ঘুমোচ্ছে।
নম এখন ঘুমিয়ে পড়েছে।
চলো।
মন্দিরটা বন্ধ হয়ে গেছে। যাও নিয়ে যাও। হ্যাঁ,
হুম।
এখানটা বসো
আচ্ছা বসো তো, অনেকক্ষণ ধরে বসার জন্য বলছি।
Thank you, thank you. এখানে বসার জন্য, এখানে এত সুন্দর জায়গা।
দেখি তাকাও তাকাও, তিনজনেই তাকাও। হাসিস কেন? ভালো করে হাস। ও বাবা,
দেখি।
কত বড় যে অন্যায় করে চিন্তার বাইরে। আমাদের নিয়ম হচ্ছে এই জানুদেশ থেকে নিচে আর নামানো যাবে না, নামাবলীকে, বুঝেছেন? এটা অনেকেই জানে না, পা পর্যন্ত চাপা দেয় নামাবলী,
না বলে দিয়ে
যাবে না।
উচিত না। এটা পুণ্যের চেয়ে পাপ বেশি করবে। গীতা দেখবেন, এরকম ছোট ছোট গীতা দেখবেন অনেকে ব্যাগের মধ্যে রেখে দেয়।
বলছে গীতা স্পর্শ করাও খুব ভালো।
এমনি নিয়ম হচ্ছে, নিয়ম কি বলছে, যেই নাম সেই কৃষ্ণ।
আমাদের দোকানেও আছে।
মাম্মা।
তাহলে আমি হরে কৃষ্ণ বললাম, তার মানে ভগবানেরই নাম নিলাম, ভগবানকেই স্মরণ করলাম। তাহলে গীতাটা তার চেয়ে আছে মানে সে ভগবান আমার শুনবে, এটাই কথা। ওই জন্য আপনি দান করবেন, সে কি করলো দেখার দরকার নাই।
পড়লো কি, হ্যাঁ পড়লো কি না পড়লো সে পরের কথা।
হ্যাঁ।
তো দুপুরবেলা অল্প করে লাঞ্চ করে বেরিয়েছিলাম, তাই খিদে পেয়ে গেছিলো। তো বনি বলছিল বিরিয়ানি খাবে, তো চলো বিরিয়ানি একটু খেয়ে নিই, অনেক খিদে পেয়েছে। তো বোন দেখে দেখছো খুব খুশি হয়ে গেছে। তো চলো, বোনকে বেশিক্ষণ ঠান্ডায় বাইরে রাখা যাবে না, তাই সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি চলে যেতে হবে। তো চলো এখন বিরিয়ানিটা মজা করে খাই, তারপরে বাড়ি যাওয়া যাবে। তো এখন বিরিয়ানি খাওয়া যাক।
তুমিও দিচ্ছ আবার?
সবাই দিচ্ছে তোমাকে, তোমায় এত খুব ভালোবাসে।
দিতে হবে না, দিতে হবে না।
মাংস, চিকেন, চিকেন, ডিম, ডিম, আন্ডা কারি।
না, আমি আন্ডা খাবো না।
ওয়াও, সবাই আন্ডা, এই তো আমারও আন্ডা।
কোথায়?
দাঁড়া দেখি, তুমি খাও, তুমি রাইস।
তো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ ছেড়ে যাওয়ার আগে do like, share and subscribe. আজকের মতো তাহলে টাটা, পর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।